আসসালামু আলাইকুম। আমাদের জীবনে অনেক রকম মানুষের সাথেই পরিচয় হয়। কেউ আসে, আবার কেউ বা চলে যায়, ঠিক সময়ের মতোই। কিছু মুখ রয়ে যায় স্মৃতির এক কোণে, আবার কত মুখ আছে ধীরে ধীরে ঝাপসা হয়ে গেছে সময়ের পরতে পরতে। আজ আর কারো চলে যাওয়া দেখে অবাক হই না, কারণ বুঝে গেছি যার সাথে আমার যতটুকু পথ লেখা আছে সে ততটুকুই আমার পাশে হাঁটবে। এরপর যদি মাঝপথে কেউ নিজের মতো করে আলাদা কোনো এক রাস্তায় যদি ঢুকে পড়ে, তাতেও কষ্ট পাই, কিন্তু আর কখনোই আশ্চর্য হই না, কারণ এটাই জীবনের আসল সত্য। মানুষ সবসময় তার পছন্দের জায়গাতেই ছুটে যাবে। আর একজন মানুষের অসুস্থতার সময় সবচেয়ে বেশি বোঝা যায় কে আসলেই আপন, কে শুধু পথের যাত্রার কারণ। এই জীবনে কিছু অংশক সময়ে অসুস্থতায় কেউ পাশে থাকে না, তখন পাশে থাকে শুধু নিবিড় নিঃশব্দ শক্তি আর একলা মন। দিন শেষে আমরা সবাই একা, এটা মানতে হবে। একটা মানুষের জীবনে আসল আনন্দটাই যেন কেবল শৈশব আর কিশোরেরই সীমাবদ্ধ। কিশোরের আঠারো বছর পেরিয়ে গেলে শুরু হয় হিসাবের জীবন। কে কী দিল, কে কতটুকু পাশে থাকলো, কে কষ্ট দিল, আর কে না চাইলেও প্রিয় হয়ে উঠল। এরপর পুরোটা জীবন কেটে যায় প্রাপ্তি আর অপ্রাপ্তির ঘরে বসে হিসাব মেলাতে মেলাতে। কেউ সুখের মুখ দেখে, কেউ দুঃখে ভেঙে পড়ে, তবুও সময় কারোর জন্য থেমে থাকে না। জীবন কেবল এগিয়েই যায়। এই জীবনে একটা বয়সের পর বাবা মা হয়, বাবা মায়ের বয়স বাড়ে, বাবা মাকে বুড়ো হতে হয়। পরিবার থেকে দূর অবস্থায় দূরে থাকা বাবার কাশির শব্দ তীব্রতর হয়, মায়ের হাতে পায়ে ব্যথা দেখা দেওয়ার নিয়মিত চিকিৎসা প্রয়োজন দেখা দেয়, নানানভাবে ভীষণ জটিলতায় ভোগে। একটা সন্তানের উপর তখন অনেক দায়িত্বই পড়ে। বাবা মার দেখাশোনার দায়িত্ব, পরিবারের দায়িত্ব সবটুকুই এক সন্তানের উপর নির্ভর করে। এই জীবনে বাবা মায়ের ভালোবাসা কখনোই ফিরিয়ে দিতে পারবো না। আমরা কেউই বাবা মার সেই কষ্টটা ফিরিয়ে দিতে পারবো না কখনোই। আমাদের মধ্যে অনেকেই আছে যারা বাবা মাকে অনেক কষ্ট দেয়। বাবা মা বেঁচে থাকতে তাদের ভালোবাসার কদর দেয় না। মরে গেলেই সে বুঝতে পারে বাবা মা একটা সন্তানের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। বাবা মা সন্তানের জন্য বট গাছের মতো এক ছায়া, যে ছায়ায় সারাক্ষণ বাবা মা সন্তানকে আগলে রাখে নিজের মতো করে, কখনোই কষ্ট দেয় না। বাবা মা কষ্ট পেলেও তার সন্তানকে কখনোই কষ্ট দেয় না। তার সন্তান ভালো থাকুক, সে সব সময় সেটাই চায়। এই পৃথিবীতে এই দুইজন মানুষই আছে যে সন্তানের সুখ দেখলে তাদের ভালো লাগে। বাবা মা চায় তার সন্তান যেন আরও ভালো থাকুক, বাবা মার থেকেও যেন সন্তান অনেক বড় হয়।